পড়লে আপনার মুখে মানুষ থুতু দেবে। কেউ যদি আমার ফাঁসি চায় এই বইটা পড়ে, তা তো আপনার নিজের লোক লিখেছে, বীর মুক্তিযোদ্ধা কি মতিয়ার রহমান রেন্টু। পশু পোড়াপুড়ি জীবন। আমি মেজর ডালিম বলছি, এই বইগুলো আমার পোড়া, এই 6টা বই বেরিয়েছে পোড়াটা, এতদিন তো বাজেয়াপ্ত ছিল, সব বেরিয়ে গেছে। পোড়াটা আমি পড়ে দেখেছি, মানুষ এত নিচে নামে, আর আপনি একজন আলেমের নাম নিয়ে, তার স্ত্রী, বৈধ স্ত্রীর নাম নিয়ে সংসদে জাতির সামনে একটা মিথ্যা প্রপাকাণ্ডা চালালেন। আল্লাহ আপনাকে দেখেন কি করেছে। এখন একটা হিন্দুর কাছে থাকা লাগছে। স্বামী স্ত্রীর সম্পর্ক বলতেন এতদিন, এখন যান যার কাছে গেছেন তার সাথে তো বিয়ে করাও জায়েজ নেই, কারণ ও দাদা তো ফুল হাতা, আর আমরা হাফ হাতা না, ফুল হাতার সাথে হাফ হাতা যায়। আর দাদার এখন যা বয়স, এই বয়সে যদি মুসলমানই দেওয়া লাগে, কে মুসলমানে দেবে? পাকা ভাম, বুড়ো ভামের কোনো মুসলমানে কেউ দিতে পারবে? লজ্জা শরম ত্যাগ করে কেউ যদি কাটেও তাও চোখ বন্ধ করে কাটা লাগবে। আগা কাটতে যে গোড়া কেটে দিয়েছে, কারণ মুসলমানের স্বাদ জীবনের মতো মিটে যাবে। মেয়েটা গেছে, অন্তত যেভাবে আছে ওইভাবে থাক। আর যদি আপনাদের সহ্যের বাইরে চলে যায়, যে আপনাদেরও জ্বালাচ্ছে, তাহলে আমাদের মেয়ে আমাদের কাছে দেন, আমরা আল্লাহর কাছে পাঠিয়ে দিই। কারণ উনি যা করেছে বেঁচে থাকার মতো আর কায়দা নেই। 275টা অলরেডি মামলা হয়েছে, এটা মার্ডার মামলা। এখন যে জল্লাদ আছে ইলিয়াস, এই শাহজাহান জল্লাদের পরে এই লোকটা মাত্র একটা মার্ডার করেছিল জীবনে, তাও বাইরের লোক না, নিজের বউকে। ওই খালি ঘ্যানর ঘ্যানর করতো, ওর মাকে বোনকে কিছু দিলেই দেখতে পারত না। বলছে একদিন একটু সংশোধন করার জন্য এক থাপ্পড় দিলাম, ও ছাতা মরে গেছে। হ্যাঁ একদম মরে গেছে। হ্যাঁ ওর মা বাবা মামলা দিল, এই যে আমি 30 বছর জেল খাটতেছি, এখন ফাঁসি দেয়, একটা ফাঁসি দিলে 4 মাস করে মাপ, এই জন্য ফাঁসির দায়িত্ব নিয়েছে। তো এই লোকটা একটা মার্ডার করে যদি ওর 30 বছর জেল খাটা লাগে, ও ফাঁসির আসামি ছিল, এখন যাবজ্জীবন এসেছে, 30 বছর খাটা লাগবে জেল, একটা ফাঁসি একটা মার্ডার মামলায়। আর এনার নামে মার্ডার মামলা কত?
তাও তো একেবারে চোখে দেখা। আর হেফাজতের ওইটা যদি ধরেন তো কয়েক হাজার হয়ে যাবে। এরপরে 57 জন বিডিআর, এরপরে 2006 সালে জামাত শিবিরের মানুষ যেভাবে পিটিয়ে মেরেছে, আপনার হুকুমদাতার আসামি, যে সব কিছুর বিচার ডক্টর ইউনূস বলে না যে শুধুমাত্র 24 সালের না, 2006 থেকে শুরু করে 24 পর্যন্ত যা হয়েছে প্রত্যেকটার বিচার করা হবে। তো সেই হিসাবে আমার মনে হয় ওনার যদি 1000 বার ফাঁসি দেওয়া হয় তারপরেও 10 বার বাকি থাকবে। হ্যাঁ, তারপরেও আমরা সন্তুষ্ট না। তারপরেও মেয়ে যেহেতু আছে, আপনার সাথে তো বিয়ে জায়েজ নেই, আপনি রাখেন, অন্তত দূরে রাখবেন। আপনাদের তো চরিত্র ভালো না, দূরে রাখবেন, নাই তাই বুড়ো বয়সে আমার ছেলে মেয়ে হয়ে গেলে পরিচয় দেবো কি? দূরে দূরে রাখবেন। আর ঝামেলা বেশি করলে যে মেয়েটার তো সমস্যা, একটু মাথায় সমস্যা না, খালি মিথ্যা কথা বলে। তো এই জন্য কথা যদি বেশি বলে তাহলে পাঠিয়ে দেবেন, আমরা আল্লাহর কাছে পাঠিয়ে দিই, একটু মুক্ত হব আমরা, একেবারে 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 মুক্ত। আলহামদুলিল্লাহ, আল্লাহটা বিশাল জগদ্দল পাথর যে সরিয়ে দিয়েছে বুকের উপর থেকে, এইটাই শুকরিয়া। জীবনে আর কিচ্ছু না পায়, কোনো আফসোস নেই। একটা পাথর সরিয়ে গেছে। ফরিদপুরে কতবার এসে আমি ফিরে গেছি, কি আমি কি আপনার মেয়ের দিকে কোনোদিন তাকিয়েছি? আর আপনার যে মেয়ে, ও ছাতা তাকানো যায়? হ্যাঁ, ফরিদপুরের এত বড় হাতির মতো এই লোকই তাই কন্ট্রোল করতে পারল না, শেষ পর্যন্ত ছেড়ে দিয়েছে। আর আমার মতো আমার শরীরে চলে না, আমিও তাকিয়ে করবো কি? তারপরও বিনা কারণে 3টা বছর আপনি রেখে দিলেন ফাঁসির কন্ডেম সেলের ভেতরে। কি আচরণ করলে, লাল দাগ দিয়েছিল আমার ফাইলে, যেন এইটা জামিন দেওয়া না হয়। এই হচ্ছে বিচার ব্যবস্থা দেশের। আবার বলতো আমরা ন্যায় বিচার কায়েম করছি, এর নাম ন্যায় বিচার? এক একজনের নামে মামলা কত। আমার কাছে যারা আসতো বলেন ভাই কয়টা মামলা দিয়েছে, একজন বলছে 313টা, একজনের মামলা।